আসসালামু আলাইকুম গাইস, আরটিভির পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটা টাওয়ার সেটআপ রাখা আছে। এটা টু is to ওয়ানের টাওয়ার সেটআপ। এটা টোটাল ওয়াটটা হচ্ছে আপনার সাতশো ওয়াট। চমৎকার সাউন্ড কোয়ালিটি, এটার লুকটাও যেরকম সুন্দর, এটার সাউন্ড কোয়ালিটিও অসাধারণ একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আউটপুট যেরকম বেস অ্যান্ড সেরকম ভোকাল পাবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে আমার আসলে যারা অনেক বেশি বেস পছন্দ করে, বেস লাভার যারা, আসলে এই সেট আপগুলি মূলত তাদের জন্য। চেষ্টা করি সব কিছু অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। এবং অ্যাম্পের আসলে যেভাবে অ্যাম্পটাও আমি রেডি করি সেগুলো আসলে অথেন্টিক এবং জেনুইন পার্টস দিয়ে চেষ্টা করি অ্যাম্পগুলো রেডি করার জন্য। তো এখানেও দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটা লুক। এটা হচ্ছে full set up, tower set up. টাওয়ারের স্পিকারগুলো আপনার ছয় ইঞ্চি ড্রাইভারের, আর সাবেরটা হচ্ছে বারো ইঞ্চি, যেটা আমি মূলত নাকামিচি ইউজ করেছি, নাকামিচি অরিজিনাল। এবং এগুলো মূলত আসলে আমার দুবাই থেকে আমি নিয়ে আসি স্পিকার ড্রাইভারগুলো। আর অ্যাম্পের যে অ্যাম্পের যে বিষয়টা, মূলত অ্যাম্পের আসলে যা কিছুই আছে সব অরিজিনাল পার্টস দিয়েই মূলত চেষ্টা করি বানানোর জন্য, যাতে কোনো ধরনের হামিং নয়েজ এবং এই ধরনের বিন্দুমাত্র যেন আদার্স কোনো নয়েজ যেন না আসে, সেইভাবেই মূলত আসলে বানানোর ট্রাই করি। তো এবং আরেকটা জিনিস মাথায় রাখি যে এটা যেন লং টাইম বাজাতে পারেন আপনারা, সেইটাও মাথায় রাখি। এবং সাউন্ড কোয়ালিটি আসলে বলতে গেলে চেষ্টা করি মানে গুড কোয়ালিটি করে সাউন্ড কোয়ালিটি আউটপুটটা বের করার জন্য। নামি দামি কোম্পানির সেটের যে ধরনের আউটপুটটা আসলে তারা দিয়ে থাকে, তো ওই ধরনের সাউন্ডটা আসলে বের করার জন্য চেষ্টা করি মূলত। তো এই হচ্ছে চমৎকার একটা লুক। আর এটা টাওয়ারের হাইটটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, আর পিছনের দিকে ডিপ আছে চোদ্দো চোদ্দো ইঞ্চি। এটা ডুম টুইটার ইউজ করা হয়েছে মূলত, এটা এলজি অরিজিনাল ডুম টুইটার। ভোকালের সাউন্ডটা খুবই চমৎকার, মেলোডিয়াস একটা ভোকাল। আপনারা চাইলে আমার এই টাওয়ার থেকে যে ধরনের বেসটা আসে, মাশাআল্লাহ অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বেস বেসের ভলিউমটা একেবারে জিরো করে রেখেও শুধু টাওয়ার সেট আপটা বাজাতে পারেন, শুধু টাওয়ার দুইটা। এবং এটার থেকে যে স্টিরিও একটা সাউন্ড আসবে, চমৎকার একটা সাউন্ড পাবেন। যারা স্টিরিও লাভার তারা এই ধরনের সাউন্ডটা বোঝেন যে স্টিরিও সাউন্ডটা কত মজার।
তো এইটা যাবে মূলত আসলে ঢাকার বাইরে। আমার অলরেডি বেশ কিছু প্রোডাক্ট এখন সিরিয়ালে কাজ চলতেছে। আর আমি, আপনারা জানেন যে আমি আসলে একা মানুষ, সব কিছুই আমার একা করতে হয়, ইলেকট্রনিক সাইড, বোর্ডের সাইড এবং এটার যে বোর্ডগুলো র্যাপিং এ টু জেড সব কিছুই মূলত একাই করি। আসলে লোক দিয়ে করালে আমি নিজে স্যাটিসফাই হই না কাজের, এই জন্য আসলে লোক দিয়ে কাজগুলো আসলে করাই না। চেষ্টা করি সব কিছু নিজেই করার জন্য এবং অনেক যত্ন নিয়ে কাজগুলো করি যাতে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজগুলো আসলে করে দিতে পারি। আপনারা যেভাবে চান আমি ওইভাবেই চেষ্টা করি মূলত। এবং এর বাইরে আমারও কিছু ডিজাইন আমি প্রোভাইড করে থাকি। তো টাওয়ার সেট আমি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। আমি এখন পর্যন্ত যত জায়গায় সেট আপ দিয়েছি, লাস্ট মান্থে আমার বেশ কিছু প্রোডাক্ট ঢাকা, ঢাকার বাইরে গিয়েছে এবং আশা করি এই জানুয়ারি মাসেও বেশ কিছু সেট আপ আমার যাবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। এছাড়া এখানে প্রবাসী ভাইয়েরা আছে, ওনাদের কাজও চলমান আছে, যেগুলো আমার অর্ডার বেসিসে কাজ চলতেছে। ওগুলো অনেক সময় আসলে সবগুলো ভিডিও আমি ইউটিউবে দেই না, কারণ দেখা যাচ্ছে ওই ধরনের প্যাটার্ন আসলে আমার ইউটিউবে দেওয়া আছে। তো আজকে টাওয়ারটা নিয়ে আসলাম আসলে টাওয়ারে যেমন নাকামাসিটা আমি সেট আপ করেছি, এখানে নাকামাসি এটার সাবউফারটা ভাবলাম যে এটার একটা রিভিউ আপনাদের মাঝে দেই। তো এই ধরনের সেট আপ আসলে যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া আছে এবং ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে প্রাইস ডিটেলস এটা সব কিছু ওখানে আপনারা জানতে পারবেন। এবং এর বাইরে যদি আপনাদের আদার্স কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো অ্যাম্পের রিকোয়ারমেন্ট থাকে বা আপনাদের বাসায় স্পিকার আছে, অ্যাম্প নষ্ট হয়ে গেছে, এই ধরনের কোনো যদি ইয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের ওই স্পিকারের ওয়াট অনুপাতে একটা অ্যাম্প রেডি করে দিতে। এছাড়াও যদি আরও কোনো সেট আপ আপনারা রেডি করতে চান সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কাজগুলো করে দিতে। তো সে পর্যন্ত আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরটিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।